আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার শপ বারবার সব চুল যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওটারে আমি বেশি প্রায়োরিটি দেব ঠিক কি না কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সহি বুখারী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইশতারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মিন ইয়াহুদিন তুআমান ওয়া রাহانهু ذراعহু মিন হাদিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেই দিন দাম দিব ওই দিন জামাটা ছুটায় নিয়ে যাবলা পরবেন না বাকিতে নিয়েছিলাম বাকিতে হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিশ্বনৈ বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটাই নিব আওয়াজ করে বলতে হবে সুবাহান আল্লাহ এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছে সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় कैना करा जाए प्रोडक्ट क्या जाए